আচ্ছা, টেস্টারগুলো কি মেয়াদ উত্তীর্ণগুলো আপনি টেস্ট করতে পারেন আইন অনুযায়ী? কারণ মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট যদি আপনি ওই লিপে বা ফেসে ব্যবহার করেন তো ফেসের ক্ষতি হয়ে যাবে তো।
স্যার ওদের স্যার স্যার সাধন করে ফেলব।
তাহলে নভেম্বর, ডিসেম্বর, তারপরে January, February, March, April, May, 7 মাস হয়ে গেছে।
ঠিক আছে, তারিখ আছে।
টেস্টার এখন ব্যবহার করবেন কি আমাদের আগ পর্যন্ত?
এটা একদম কোম্পানি থেকেই বসেছে না?
জি জি, আমরাই আনছি স্যার, কোম্পানি থেকে সব কিছু ই আছে।
ওনাদের তো ইম্পোর্টার থাকবে মনে হয়।
জি জি, অবশ্যই অবশ্যই।
মেয়াদ উত্তীর্ণ বিক্রি করে কোম্পানি?
না, দেখেন সব কিছুতে আছে
হ্যাঁ করে।
ওই যে এগুলোর তো কিচ্ছুই নাই আর।
এগুলো টেস্টার।
টেস্টার
টেস্টটা। জি
হ্যাঁ, এগুলো টেস্টার।
আচ্ছা, টেস্টারগুলো কি মেয়াদ উত্তীর্ণগুলো আপনি টেস্ট করতে পারেন আইন অনুযায়ী? কারণ মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট যদি আপনি ওই লিপে বা ফেসে ব্যবহার করেন তো ফেসের ক্ষতি হয়ে যাবে তো।
স্যার, ওদের স্যার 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 আমি
স্যার, এটা আমাদের
না স্যার, ফেসে
না স্যার,
টেস্টার না, ফেসে দেওয়া হয় না, হাতে
দেওয়া হয় না, এটা হাতে সোয়াচ করা হয়।
তাহলে আপনি মেয়াদ উত্তীর্ণ টেস্টার বলছেন কেন?
সোয়াচ হয়।
এটা হাতে দেয় স্যার, আমি বলি।
মেয়াদ উত্তীর্ণ না, মানে ওটাতে
কোথাও দেওয়া যাবে না।
এগুলো লাইফ নষ্ট
ডেটটা কালেক্ট করা থাকে না।
ওই লিখে দিয়েছেন এটা টেস্টার।
জি স্যার, এটা কত নম্বর আছে ওইখান থেকে বের করে স্যার দিয়ে দিবে, ওটা তারিখ আছে।
এবং শুনেন আমি বলি, টেস্টার এখন ব্যবহার করবেন কি আমাদের আগ পর্যন্ত?
না স্যার, ওরা 6 মাস পর পর চেঞ্জ করে ফেলে টেস্ট, 6 মাস পর পর চেঞ্জ করে ফেলে স্যার।
এটা তাহলে কতদিন আগে
ওরা কোম্পানি থেকে আসে
কিভাবে বুঝলেন যে 6 মাস হয়েছে? মেয়াদ তো দেওয়া নেই,
করে দেয় স্যার, এটা দিতে দিতে শেষ হয়ে যায় স্যার,
Last
কোথায় ছিল এটা?
পরে করে দেয় স্যার। ওদের একটা ই আছে যে ওরা 6 মাস
মানে শেষ না হওয়া পর্যন্ত চলতে থাকে।
এগুলো টেস্টার আমাদের ইনটেক গুলো এই যে এখানে।
টেস্টটা স্যার। আর এই স্যার আমি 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 স্যার আপনি আমার থেকে ভালো বোঝেন, আমি আপনাকে বুঝাইতে স্যার পারবো কি পারবো স্যার।
টেস্টারেরও মেয়াদ নেই। টেস্টার হোক আর যাই হোক, এটা তো একজন ইউজ করবে টেস্ট করতে গিয়ে।
এই যে স্যার, এই যে টেস্টারটা দেখছেন না স্যার, এটা হাতে সস করে দেয়, আর ওটা স্যার ওখানের মধ্যে এই টেস্টারটার এই
এগুলো আমাদের হাতে সোয়াচ করা হয় স্যার। হ্যাঁ, ইনটেক।
আচ্ছা, এই যে এই শোনেন, আপনাদের কিন্তু এটা দায় থাকবে যে টেস্টারেরও মেয়াদ শেষ।
নাম্বারটা ওখানে আসবে। আচ্ছা, আমরা বলে দিব টেস্টারের কথা, আপনি যখন বলছেন স্যার।
এই যে মেয়াদ শেষ হয়ে গেছে, মেয়াদ শেষ হয়ে গেছে।
জি স্যার, আমরা স্যার বলে দিব
কোনটা
last year নভেম্বরে শেষ হয়ে।
স্যার, আজকে বলে দিব স্যার।
শুনেন শুনেন, লেখা আছে কি? আপনি পড়েন তো, কত লেখা আছে?
জি স্যার, জি স্যার, আমি তো বললাম আপনার উপরে স্যার আমি কথা, ঠিক আছে স্যার, চেঞ্জ করে দিব, ওরা চেঞ্জ করে দেয় স্যার।
5 নভেম্বর 2024-এ মেয়াদ শেষ। তা আপনি বললেন যে 6 মাস পর পর পরিবর্তন হয়।
হয়তো এটা করে স্যার, এটা খেয়াল করে না
কথা শুনেন, এটা হচ্ছে কোন মাস?
স্যার।
মে মাস। মে মাসের আজকে কয় তারিখ?
আজকে স্যার
13 তারিখ। 2025 সালে মে মাসে 13 তারিখ মেয়াদ শেষ হয়েছে কত বলেন?
স্যার আপনি আমাকে সংশোধন করার সময় দিচ্ছেন না, আমি ওদের করে বলে সংশোধন করে ফেলব।
5 নভেম্বর 2024। তাহলে নভেম্বর, ডিসেম্বর, তারপরে January, February, March, April, May, 7 মাস হয়ে গেছে।
ঠিক আছে।
আপনি বলবেন যে মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে 7 মাস,
এই কোম্পানি শোন, আমি তোমাকে একটা এই কোম্পানিতে আসলে বলবা যে এটার মধ্যে নাম্বার দিয়ে এই ডেট দিয়ে তারপরে দিতে, ওটি হবে না।
আরো আছে তো।
টেস্টার তাতে কি, তাতে মেয়াদ থাকতে হবে।
টেস্টারে সবগুলির মধ্যে যাতে তারিখ দিয়ে দেয়, ঠিক আছে, তা নাহলে যে আমাদের জরিমানা ধরছে, এরপরে আসলে কিন্তু অন্যরকম করবে,
হ্যাঁ,
ঠিক আছে।
চাপাই দিয়া এগুলো আর দিবে না।
ইনফিনিটির মতো একটা ব্র্যান্ড, তারা
জি স্যার, জি স্যার।
টেস্টার বলে কি মাপ পাওয়ার সুযোগ আছে টেস্টার?
মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট বিক্রি করার জন্য রেখে দিয়েছে।
বলেন স্যার, আমি যে দেখেন ওরা আমার জাস্ট খালি একটা পার্সেন্টেজ পাই স্যার, বিক্রি করে, ওরা সব কিছুই করে, ওদের মেয়ে
ওই যে আমরা
আপনি ওনার পক্ষে বলছেন কেন তাহলে?
না স্যার। আমি যেটা আমাদের বলে স্যার, দুই একটা ছুটে গেছে,
স্যার আমি একটু কথা বলি, এক্সাক্ট এই কালারগুলো দেওয়া হচ্ছে এই কারণে যেন সোয়াচ করে জাস্ট কালারটা দেখানো হয়, এটা ইউজের জন্য না।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা জাস্ট কালারটা দেখাই।
আপনার নাম কি?
হাফসা আক্তার, আমি ললিস ব্র্যান্ড থেকে।
আপনি কি পদে আছেন?
হ্যাঁ, আমাদের জাস্ট কালারটা দেখানোর জন্যই টেস্টারগুলো দেওয়া হয়, এটা not use. আমরা জাস্ট আমাদের হাতেই সোয়াচ করে দেখাই যে এই কালারটা চয়েস হয় কিনা, ডেট যেটা আছে সেটা আমরা পার্সেল করি, এছাড়া আদারওয়াইজ কোনো কিছু।
মানে ব্যাখ্যাটা এটাই আপনার।
হ্যাঁ, আমাদের যেভাবে দেখানো হয়েছে কোম্পানি থেকে ওটা দিলাম।
ইনি যেটি বললেন যে 6 মাস পর পর পরিবর্তন
হ্যাঁ,
এটা চেঞ্জ করে স্যার, এটা
করেন।
এটা চেঞ্জ করা হয়, আমরা
চেঞ্জ করে স্যার।
আচ্ছা, কথা শুনেন, শেষ হয়ে যায়, চেঞ্জ করেন 6 মাস পর, মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর তো 7 মাস পার হয়ে গেল।
টেস্ট করতে করতে তো শেষ হয়ে যায়।
আচ্ছা, স্যারের উপর আর কোনো কথা নেই
তার মানে হচ্ছে আপনি কত বছর আগে থেকে ব্যবহার করে যাচ্ছেন?
সেটা ভুল হয়েছে, ওটা চেক করা হয় নাই।
স্যার, এগুলোর থেকে অভিজ্ঞতা আমরা হয় আমাদের। স্যার আপনি আমাদেরকে এই বলেন, আমরা তা থেকে বলবো।
ওইখানেও তো মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট আছে, সন্দেহজনক কার্যক্রম।
না স্যার, ওখানে দেখেন স্যার, দেখেন স্যার।
স্যার এক্সপায়ারি ডেট আছে অবশ্যই আমি স্বীকার করলাম, ওগুলো আমরা আলাদা করে রেখেছি, ওগুলো আমরা
আনছি, নিয়ে দাও দাও
কোথায় রেখেছেন আপনি? আলাদা আলাদা করে রাখেন, একসাথে রেখেছেন।
আলাদা করে দিচ্ছি, ওই যে ভিতরে আলাদা করা আছে ওগুলো একসাথে না স্যার, এই যে ডিসপ্লে যেগুলো এগুলো।
না না, আপনি কথা শুনেন, আমি বলি, সবগুলো ডিসপ্লে
স্যারকে
আমাদের জানা ঘাটতি আছে,
আপনি এক্সপায়ারি জোনই আলাদা হবে, সেখানে
এই এই
এখানে লিখতে হবে যে মেয়াদ
ডিক্লারেশন দিতে হবে যে এক্সপায়ারি
ঠিক
উত্তীর্ণ পণ্য,
প্রোডাক্ট, এটা not for sale.
আছে, এরপরে আর হবে না স্যার, sorry
ঠিক আছে Sir.
Sorry sir,
আপনি সেগুলো রাখবেন, কিন্তু মেয়াদ
সরি স্যার।
হ্যাঁ, ওগুলো আজকেই চাপাই দিব, যা আছে সব আজকেই নামাই দিব।
উত্তীর্ণ দেখতেই বোঝা যাচ্ছে মেয়াদ উত্তীর্ণ আছে,
আপনি বলছেন আপনার কথা এখন নামাই দিব, আপনি বলছেন
আছে তো, ওই যেগুলো তো মেয়াদ উত্তীর্ণ,
স্যার
এখন
কালার দেখে বোঝা যাচ্ছে। বের করেন তো কতদিন আগের
একটু দেখো তো, বের করো।
জি স্যার, এগুলো আলাদা করে রাখা হয়েছে।
মেয়াদ উত্তীর্ণ, আলাদা রাখেন। আপনি লিখেছেন, ডিক্লারেশন দিয়েছেন,
ওখানে একটু লিখে দিবেন মেয়াদ উত্তীর্ণ পণ্য,
আচ্ছা
ঠিক আছে
মেয়াদ উত্তীর্ণ আর থাকবে না।
থাকবে না,
না স্যার,
ইনফিনিটি, আর একটা কি বলেন আপনি?
ললিত স্যার।
ললিস ব্র্যান্ড।
ললিস, ললিস বিউটি মেকআপ,
জি, শ্যাডো ডেস্টিলেশন থেকে এগুলো।
এরাও তো একটা বিখ্যাত ব্র্যান্ড। তো বিখ্যাত ব্র্যান্ডের অখ্যাত কাজ করছেন না কুখ্যাত কাজ করছেন?
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার। আচ্ছা স্যার, এটা সরিয়ে দিব তাহলে স্যার।
মানে টেস্টার
আপনি বুঝতে পারছি স্যার আপনি কি বলতে চাচ্ছেন। বলবো যে এখানে কোনো মানে ডেট ছাড়া কোনো জিনিসই থাকতে পারবে না, that's all.
তার জন্য সরি বললাম।
যদি থাকে ওটা ডিক্লেয়ার করতে হবে।
7 মাস আগে মেয়াদ শেষ, সেগুলো রেখে দিয়ে আবার বলতেছেন যে বিখ্যাত ব্র্যান্ড।
মানে।
স্যার এটা আমাদের থেকে আপনি ভালো জানেন স্যার, আপনি তো বলেই দিলেন ইনফিনিট একটা এত বড় ব্র্যান্ড, আপনি তো স্যার জানেন।
চলেন, এগুলো একটাও রাখবেন না।
আচ্ছা স্যার।